প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে রসায়ন বিজ্ঞান। আজকের পাঠ আজকের পাঠ সোডিয়াম টোয়েন্টি থ্রি ইলেভেন মৌলের ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা নির্ণয়। আমরা জানি কোনো মৌলের প্রতীকের বাম দিকে যে সংখ্যাটি থাকে সেটি হচ্ছে ভর সংখ্যা এবং প্রতীকের নিচে বাম দিকে নিচে যে সংখ্যাটি থাকে সেটি হচ্ছে পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যাকে জেড প্রতীক দ্বারা প্রকাশ করা হয় এবং ভর সংখ্যাকে এ প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি পারমাণবিক সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা। তাহলে পারমাণবিক সংখ্যা যদি হয় ইলেভেন, তাহলে মৌলটির প্রোটন সংখ্যা হচ্ছে ইলেভেন। তাহলে এটি হচ্ছে প্রোটন সংখ্যা। আর প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান, তাহলে এটিকে আমরা ইলেকট্রন সংখ্যা বলতে পারি। একটি নিরপেক্ষ মৌলের প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকে, তাই আমরা যদি জেনে যাই যে মৌলটির পারমাণবিক সংখ্যা ইলেভেন, তাহলে আমরা বলতে পারি মৌলটির প্রোটন সংখ্যা ইলেভেন এবং ইলেকট্রন সংখ্যা ইলেভেন। আর ভর সংখ্যা হচ্ছে প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল। তাহলে প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল হচ্ছে টোয়েন্টি থ্রি, প্রোটন সংখ্যা ইলেভেন। তাহলে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে আমরা নিউট্রন সংখ্যা পেয়ে যেতে পারি। তাহলে আমরা বলতে পারি, আমরা লিখব মৌলটির প্রতীকের বাম দিকে নিচে নিচের সংখ্যাটি ইলেভেন, অতএব এর পারমাণবিক সংখ্যা ইলেভেন, পারমাণবিক সংখ্যা জেড ইকুয়াল টু ইলেভেন। আমরা পারমাণবিক সংখ্যা জেনে গেছি। তাহলে যেহেতু পারমাণবিক সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা, তাহলে এর প্রোটন সংখ্যা প্রোটন সংখ্যা পি ইকুয়াল টু ইলেভেন। আর প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা নিরপেক্ষ মৌলের সমান থাকে বিধায় অতএব লিখতে পারি এর ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যা সমান ইলেভেন। আমরা প্রোটন পেয়েছি, ইলেকট্রন পেয়েছি, এখন আমরা জানব নিউট্রন সংখ্যা। এর ভর সংখ্যা টোয়েন্টি থ্রি, এর ভর সংখ্যা A equal to twenty three, বাম দিকে উপরে লেখা টোয়েন্টি থ্রি, তাই এর ভর সংখ্যা A equal to twenty three. এখন আমরা জানি ভর সংখ্যা হচ্ছে প্রোটন এবং নিউট্রনের সমষ্টি। প্রোটন এবং নিউট্রনের সমষ্টি যেহেতু টোয়েন্টি থ্রি, প্রোটন সংখ্যা যেহেতু ইলেভেন, তাহলে এর পারমাণবিক সংখ্যা যেহেতু ইলেভেন, অর্থাৎ প্রোটন সংখ্যা ইলেভেন, তাহলে প্রোটন সংখ্যা টোয়েন্টি থ্রি থেকে বিয়োগ, অতএব এর নিউট্রন সংখ্যা হবে নিউট্রন সংখ্যা হবে এ মাইনাস জেড, অর্থাৎ ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ, পারমাণবিক সংখ্যা বিয়োগ, twenty three minus eleven equal to twelve. তাহলে মৌলটির নিউট্রন সংখ্যা হচ্ছে টুয়েলভ।